নমস্কার বন্ধুরা, আমলকি দিয়ে বানিয়ে নাও চুলের জন্য সব থেকে উপকারী তেল। এই চুলের ব্যবহারে চুলের যে কোনো সমস্যার একশো পারসেন্ট পেয়ে যাবে সমাধান। চুল হবে কালো কুচকুচে, লম্বা ঘন, সহজে চুলও পাকবে না আর নতুন চুলও গজাবে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি চারটে আমলকি নিয়েছি। তো আমলকি বাজার থেকে কিনে আনার পর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে মুছে নেবে। তারপর আমলকিগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো এরকম ছোট গ্রেটার, যেটা আদা রসুন ছেঁচার কাজে লাগে, এরকম গ্রেটার আমাদের সবার বাড়িতেই থাকে। তো আর যে দেখো মাঝখানে যে বীজটা থাকে এটাকে ফেলে দেবো। তো এইভাবে চারটে আমলকিকে আমি ছোটো ছোটো করে গ্রেট করে নিয়েছি। এবারে আমি তেলটা তৈরি করব। তার আগে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উনুনে আর গ্রেট করা আমলকিটা দিয়ে দিয়েছি। এবারে নিয়েছি আমি একশো গ্রাম নারকেল তেল। এখানে কোনো সুগন্ধি দেওয়া নারকেল তেল চলবে না, একশো পার্সেন্ট ভেজ মানে যে খাঁটি নারকেল তেল সেটা নেবে। আর এখানে নিয়েছি একশো কুড়ি গ্রাম সর্ষের তেল, এটাও খাঁটি সর্ষের তেল। তো নারকেল তেল এবং সর্ষের তেল দুটোই কিন্তু কোনো রকম সুগন্ধিযুক্ত নেওয়া যাবে না, পুরোটাই খাঁটি সেটা নিতে হবে। তো এখানে হাফ চামচ মতো দিয়ে দিলাম মেথি। তো আবারও বলে দিচ্ছি, একশো গ্রাম নারকেল তেল, একশো কুড়ি গ্রাম সর্ষের তেল দুটো সমান সমানও নেওয়া যেতে পারে, যে কোনো একরকম দিয়েও বানাতে পারো। আর মেথি নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাইতে রেখেছিলাম, যখন এরকম ফুটে উঠতে শুরু করবে তখন ফ্লেমটাকে একদম লো করে দেবো। এবার লো ফ্লেমে একদম কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে জাল দিতে হবে, যতক্ষণ পর্যন্ত না আমলকির সমস্ত গুণাগুণ তেলের মধ্যে চলে আসছে আর ফেনাটা এরকম কমে যাবে। তো আমি মোটামুটি কুড়ি থেকে বাইশ মিনিট পর দেখাচ্ছি, দেখো এরকম ফেনা কিন্তু আর একটুও হচ্ছে না। তো এরকমটা যখন দেখবে তখন গ্যাস অফ করে দেবে। আমি গ্যাস অফ করে দিলাম। দেখতেই পাচ্ছ আমলকিটা কিন্তু কালো হয়ে এসছে, এটা পুরোপুরি কালো হয়ে যাবে। আর তেলটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর দেখাচ্ছি, দেখো আমলকিটা কিন্তু একদম কালো হয়ে গেছে আর সমস্ত গুণাগুণ কিন্তু তেলের মধ্যে চলে এসছে। পুরোপুরি ঠান্ডা করার পরেই তেলটা ছাঁকবে। এবার এটাকে ছেঁকে নিতে হবে। তার জন্য আমি একটা স্ট্রেনারের ওপর সুতির কাপড় রেখেছি, সুতির কাপড়ের মধ্যে রেখেই কিন্তু ছাঁকবে। আর সমস্ত আমলকি আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে চিপে আমি সমস্ত তেলটা বার করে নেব। যতটা সম্ভব তেল কিন্তু পড়েই গিয়েছে, আর যেটুকু তেল রয়েছে সেটুকুই ছিবড়ে অংশ থেকে চেপে আমি বার করে নিচ্ছি। এইভাবে সুতির কাপড়ের মধ্যে সমস্ত তেলটাকে আমি ছেঁকে নিলাম। পেয়ে গেলাম ভীষণ উপকারী আমলা হেয়ার অয়েল বা আমলকির তেল, যেটা বাজার থেকে আমরা অনেক বেশি দাম দিয়ে কিনি, বাড়িতে কিন্তু অনেকটাই কম খরচ এবং সহজে বানিয়ে ফেলা যায়। এবং কোনো কাঁচের পাত্রে রেখে ছয় মাস পর্যন্ত নর্মাল অবস্থায় রেখে দিতে পারবে। চাইলে এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুলও তোমরা মেশাতে পারো। আর এবারে বলে দিই এর তেলের ব্যবহার বিধি। স্নানের দু ঘন্টা আগে প্রত্যেক দিনও মাখতে পারো, সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করলেই হবে। সব থেকে ভালো হয় রাত্রিবেলা যদি মেখে শুয়ে পড়ো, সকালে শ্যাম্পু করে স্নান করে নাও, তাহলেই দেখবে চুলের যে কোনো সমস্যার একশো পার্সেন্ট সমাধান পেয়ে যাবে আর ভীষণ উপকার পাবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।